কুকুরছানাগুলো খেলছিল, আমার দেখে খুবই ভালো লাগলো। ভাবলাম একটু ভিডিও করে নেই। ভিডিও করতে দেখে একদম আমার ক্যামেরার সামনে চলে এসেছে। ওদের খেলা বাদ দিয়ে এবার আমার ক্যামেরার দিকে ছুটতে শুরু করছে। দেখুন কত সুন্দর কুকুরছানাগুলো। এবার আমার সাথে ছুটছে, আমি দৌড়াচ্ছি, ওরাও দৌড়াচ্ছে। সবগুলো আমার পায়ের কাছে।
<laughs> ধরছে।
কুকুরছানাগুলোর সাথে সময় কাটিয়ে আমার খুবই ভালো লাগলো। ভিডিওটি কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর অন্যদের দেখার সুযোগ করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।